কলার দাম 14.7 ভাগের 2% কমে যাওয়ায় 420 টাকায় পূর্বাপেক্ষা 10টি কলা বেশি পাওয়া যায়। ঠিক আছে, এখানে ডজন কলার বর্তমান দাম কত? তাহলে আমরা এটা করব, কলার দাম এই যে 14.7 ভাগের 2% কমে যাওয়ায় 100 টাকায়, 100 টাকায় যেহেতু পার্সেন্টের কথা বলছে তাহলে আমরা শতকরা হিসাব করব যে 100 টাকায় কমে যায়, 100 টাকায় কমে যায় যে 14.7 ভাগের 2%, বা আমরা করতে পারি যে এখানে নিচে 7 বসবে, 7 14 হচ্ছে 98, 98 2 যোগ করলে হচ্ছে কত 100 টাকা। অর্থাৎ আমার 100 টাকায় দাম কমে যায় এই যে এই টাকাটা। ঠিক আছে, এখন 1 টাকায় কমে যায় হচ্ছে কত, এই যে এটা এরকম থাকবে 100/7, এবং এই যে 100 টাকাটা একটু এখানে নিচে আসবে, এদিকের সংখ্যাটা এদিকে আসে নিচে আসবে। এখন আমরা আমাদের যেহেতু প্রশ্নে বলা যায় 420 টাকায় পূর্বাপেক্ষায় বেশি কলা পাওয়া যায়, তাহলে 420 টাকায় কমে যায়, আমরা কি করব 100 গুণ এই যে 420টা এখানে লিখব এবং নিচে আছে 7 গুণ হচ্ছে কত 100। তা আমি 100-র সাথে 100টা কাটবো, তাহলে এখানে 7-এর সাথে 0 কাটলে 7 0 0 এবং 6 7 হচ্ছে 42, অর্থাৎ আমার এখানে আসে কাটাকাটি করে আসে 60 টাকা। ঠিক আছে, তো এই যে 60 টাকা যেটা কমে গেছে সেটা আমাদের কি করতে হবে, যেখানে প্রশ্নে বলছে যে 420 টাকায় পূর্বাপেক্ষা তোমার হচ্ছে যে কি যে এখানে 10টি কলা বেশি পাওয়া যায়, অর্থাৎ এই 60 টাকায় 10টি কলা বেশি পাওয়া যায়। তাহলে আমরা লিখব, যেহেতু দামের কথা বলছে তাহলে আমরা লিখব যে 10টি কলার মূল্য হচ্ছে কত টাকা, 60 টাকা। ঠিক আছে, যেহেতু আমাদের এখানে প্রতি ডজন কলার দাম বের করতে বলছে, আমরা এখানে একটা জিনিস লিখে নিব যে আমরা জানি যে এক ডজন সমান হচ্ছে 12টি, এক ডজন সমান হচ্ছে 12টি। এই জিনিসটা একটু লিখে নিবে। লিখে নেওয়ার পরে তোমার হচ্ছে যে কি 10টি কলার দাম হচ্ছে 60 টাকা, তাহলে একটি কলার মূল্য হবে যে এই 60টা হবে উপরে এবং এই 10টা আসবে নিচে। এরপর আমাদের যেহেতু এক ডজন কলার দাম বের করতে বলছে তাই আমরা লিখব 12টি। ঠিক আছে, 12টি কলার দাম হবে এই যে নিচে হবে 10, উপরে হচ্ছে 60 গুণ এই যে 12টা এখানে আসবে। তাইলে আমরা যদি কাটাকাটি করি 6 10-এ হচ্ছে 60, 6 আর 12 আমরা গুণ করব, 6 আর 12, তাইলে হচ্ছে আমাদের হচ্ছে কত 72 টাকা। ঠিক আছে, তো এখানে প্রশ্ন যে বলছে যে প্রতি ডজন কলার বর্তমান দাম কত, তাহলে আমাদের আসছে যে সুতরাং যে প্রতি ডজন কলার প্রতি ডজন কলার দাম আনছি কত 72 টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো আমরা আগেটা করাইছিলাম, এখন খ নম্বর অঙ্কটা করালাম, পরবর্তী ভিডিওতে আমরা গ নম্বর অঙ্কটা করব। আশা করি আমাদের সাথে যুক্ত থাকবে।